কারখানায় কী হয়? কেন কেউ কাজ করতে চায় না? সোনা তৈরি হয় যেই কারখানায়, সেখানে কাজ করা এত কঠিন কেন? কি এমন রহস্য লুকিয়ে আছে সোনার ঝলমলে আড়ালে? আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব সোনার কারখানার ভেতরে এবং জানব এমন কিছু সত্য যা হয়তো আপনাকে অবাক করবে। সোনার দুনিয়ার অজানা সত্য। এক নাম্বার হলো সোনার কারখানার রহস্য। প্রথমে ভাবুন, এক কেজি সোনার দাম কত? কিন্তু সেই সোনাকে গলানো, আকার দেওয়া এবং নিখুঁত নকশা তৈরি করতে যে কঠিন পরিশ্রম করতে হয় তা অনেকে কল্পনা করতে পারেন না। রহস্যময় চিন্তাশীল ফ্যাক্টস ইনক্লুড সোনার গলানের তাপমাত্রা এক হাজার চৌষট্টি সেলসিয়াস। প্রচণ্ড গরম পরিবেশে কাজ করতে হয়, যা কর্মীদের জন্য শারীরিকভাবে কষ্টকর। দ্বিতীয়ত, কেন এই কাজ এত কঠিন? সোনার ঝলমলে সৌন্দর্যের পেছনে আছে এক অন্ধকার বাস্তবতা। এই কাজ করতে হলে সহ্য করতে হয় অমানবিক গরম, দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকা এবং শ্বাস নিতে হয় ধুলোময় পরিবেশ। অধিকাংশ সোনার কারখানায় পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা নেই। শ্রমিকের বেতন খুবই কম, যা তাদের জীবনের ঝুঁকির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তৃতীয়ত, মানুষ কেন এই কাজ এড়িয়ে চলে? তাহলে প্রশ্ন আসে, এত কষ্ট আর ঝুঁকির মধ্যে কেন কেউ এই কাজ করতে চাইছে না? উত্তর হলো যথা সুবিধার অভাব, বেতন ও কর্মপরিবেশের চিত্র। কিছু শ্রমিকের সাক্ষাৎকার যে সোনার ঝলমলে দুনিয়া আসলে এতটা সুন্দর নয়। এই শিল্পের উন্নতির জন্য আমাদের শ্রমিকের ভালো কর্মপরিবেশ, যথাযথ মূল্যায়নের দিকে নজর দেওয়া দরকার। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন শ্রমিকের জন্য কি করা উচিত? কমেন্টে শেয়ার করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন আরও তথ্যপূর্ণ রোমাঞ্চকর ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।